Bharat শাসিত কাশ্মীরে সন্ত্রাসী হামলার ঘটনায় সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাম্প্রতিক সময়ে বেসামরিকদের উপর নজিরবিহীন এই হামলায় বিশ জনের বেশি মানুষ নিহত হয়েছেন। বাইসারান এলাকায় ঘটে এ ঘটনা। এর আগে দুদিনের সফরে মঙ্গলবার জেদ্দায় পৌঁছান নরেন্দ্র মোদী। তবে কাশ্মীরে হামলার ঘটনায় নির্ধারিত সফর সংক্ষিপ্ত করে ভারতে ফেরেন তিনি। নিরাপত্তা নিয়ে উচ্চ পর্যায়ের কমিটির সঙ্গে তার বৈঠক করার কথা রয়েছে। এদিকে কাশ্মীরে হামলার ঘটনায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করে ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক এক্স পোস্টে লিখেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করে জম্মু ও কাশ্মীরের সন্ত্রাসী হামলায় নিরীহ মানুষের প্রাণহানিতে গভীর শোক প্রকাশ করেছেন। তিনি বলেন, ট্রাম্প এই বর্বরোচিত সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা করেছেন এবং হামলাকারীদের বিচারের আওতায় আনতে ভারতের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন। সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে ভারত এবং আমেরিকা একসঙ্গে আছে।